এই জন্য প্রত্যেকটি ইসলামী দলকেই একদিকে দুনিয়াবি সুযোগ সুবিধা, লোভ লালসার দিকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করেছেন, অন্যদিকে রাষ্ট্র শক্তিকে কাজে লাগিয়ে ইসলামী দলগুলোকে তাদের মধ্যে বিভেদ তৈরি দিয়ে দলের মধ্যে ভাঙন সৃষ্টি করার জন্য এবং দলগুলোকে কোণঠাসা করার জন্য একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার কাজটি খুবই পরিকল্পিতভাবে ফ্যাসিস্ট আওয়ামী সরকার করেছে। অন্যদিকে ইসলামী দলগুলো ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলনে যেন কোনোভাবেই বিরোধী দলের সাথে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে না পারে, সেই জন্য বহুমুখী চক্রান্ত এবং ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম ত্যাগ এবং কোরবানির বিনিময়ে বহু কষ্ট করে তারা চেষ্টা করেছেন যে কোনো মূল্যে দেশ এবং জাতি যেখানে ঐক্যবদ্ধ, যে ফ্যাসিস্ট অপশক্তিকে সরানোর জন্য, সেই জনগণের কাতারে থেকে ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে ভূমিকা পালনকারী রাজনৈতিক দলগুলোর সাথে থাকার জন্য তারা চেষ্টা করেছে। এই জন্য তাদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখোমুখি হতে হয়েছে। আমরা লক্ষ্য করেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে 5ই অগস্টের পরবর্তী জাতীয় নির্বাচন, সংস্কার এবং খুনিদের বিচার, এই তিন দাবিতে ঐক্যবদ্ধ থাকা উচিত ছিল। এই তিনটি দাবি, এটি এদেশের 18 কোটি মানুষের দাবি, এটি এদেশের ছাত্র সমাজের দাবি এবং এটি দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোর দাবি। এটা প্রাণের দাবি। হাজার হাজার শহীদ এবং 50,000-এর অধিক আহত পঙ্গুত্বের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশে একটি নির্বাচন সমাধান হতে পারে। এই নতুন বাংলাদেশের জন্য প্রয়োজন হচ্ছে সংস্কার, কারণ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত যে প্রশাসন, যে রাষ্ট্রযন্ত্র, শুধুমাত্র একটা দলের বা প্রধানমন্ত্রী বা কিছু এমপি মন্ত্রী দেশ থেকে পালিয়ে গেলেই দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত, ন্যায় বিচারের বাংলাদেশ পাওয়া সম্ভব নয়। এটি স্লোগান দিয়ে হবে, এটি স্লোগান দিয়েও হবে না, এটির জন্য প্রয়োজন কর্মসূচি।
এটির জন্য প্রয়োজন পরিকল্পনা, এটির জন্য প্রয়োজন কমিটমেন্ট, এটির জন্য প্রয়োজন দুর্নীতিমুক্ত মানসিকতা, এটির জন্য প্রয়োজন হচ্ছে বৈষম্যহীন মানসিকতা সম্পন্ন রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক সংগঠন এবং জনশক্তি। আজকে কার হাতে সেটি আছে? যদি নতুন বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হয়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, যেমনি ভাবে জাতীয় ঐক্য দরকার, ঠিক তেমনি ভাবে রাজনৈতিক দলগুলোর দেশপ্রেম, স্বাধীনতার সার্বভৌমত্বকে ঝুঁকির হাত থেকে রক্ষার জন্য জাতীয় ঐক্য এবং নৈতিক দিক থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলকে এবং তার কর্মীকে আরো বেশি সমৃদ্ধ হওয়া প্রয়োজন, জবাবদিহিতা প্রয়োজন, কমিটমেন্ট প্রয়োজন, ত্যাগ এবং কোরবানি প্রয়োজন। এই সব কিছুর জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার প্রয়োজন এবং রাজনৈতিক দলগুলোর পারস্পরিক সম্পর্ক, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়া প্রয়োজন এবং ছোট্টখাট্ট দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয়